চাঁদপুর জেলা সিরাত সম্মেলন আগামীকাল। বৈষম্যবিরোধী ছাত্র জনতা আন্দোলনে শহীদদের মাগফিরাত, আহতদের সুস্থতা কামনায় দোয়া ও চাঁদপুর জেলা সিরাত সম্মেলনের আয়োজন করা হয়েছে। আগামীকাল শনিবার ৩০শে নভেম্বর হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ চত্বরে সকাল ৯টা থেকে এ সম্মেলন শুরু হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশের সর্ববৃহৎ অরাজনৈতিক ধর্মীয় সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের খতিব মুফতি আব্দুর রউফের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম জামেয়াতুল উলুম আল ইসলামিয়া লালখান বাজার মাদ্রাসার নির্বাহী পরিচালক ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব শাইখ হারুন ইজহার, শাইখুল হাদিস মুফতি জসিম উদ্দিন রাহমানী, হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা আশরাফ আলী নিজামপুরী, সরকারি যুগ্ম মহাসচিব মাওলানা মীর ইদ্রিস নদভী, জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানির মুহতামিম মাওলানা মাহবুবে এলাহি, রেলওয়া মাদানী দারুস সুন্নাহ মাদ্রাসা চাঁদপুরের প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি সিরাজুল ইসলাম কাসেমী, বিশিষ্ট দায়ী, লেখক ও গবেষক মাওলানা এনামুল হক মাসুদ, হেফাজতে ইসলাম বাংলাদেশ চাঁদপুর জেলা সভাপতি মাওলানা লিয়াকত হুসাইন ও সেক্রেটারি মুফতি মাহবুবুর রহমান প্রমুখ।